আসসালামু আলাইকুম। যদিও অনেক কষ্ট লাগতেছে, কথা বলতে পারতেছি না। আমার ভাই তো সে আমেরিকার ভিসা পেয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, সেট চালাও, দেখো
তো এ পর্যন্ত নাইম ভাই, ওনাদের সার্কেল সবাই একসাথে, অলি ভাই, তারপরে এই যে আমার সেরা ক্রেতা আমার লাইফের, তার মতো একটা পার্সন যদি আমি পাই তাহলে আমার ব্যবসা ধন্য, আলহামদুলিল্লাহ।
আরে।
তো সবার অনেক মহব্বত, সবাই একসাথে ছিল এতদিন পর্যন্ত। ওনারা সবাই আমরা আসলে তানভীর ইন্টারন্যাশনালে একটা জনপ্রিয়তা সৃষ্টি করছি আর কি। আমরা আসে যাই বসি কেনাকাটা, ওনাদের ফ্ল্যাগশিপ লেভেলের প্রত্যেকটা ফোনের সাথেই আমাদের একটা মানে সম্পর্ক আছে।
সম্পর্ক
তো আসলে আমি এই মুহূর্তে কিছু যে বলবো সেটা না। তো ওনারা লাস্ট মুহূর্তে এই যেহেতু ইউএসএ তে চলে যাবে, তো এই ক্যাটাগরির একটা ইয়া লাগবে, ইউনিভার্সাল অ্যাডাপ্টার লাগবে, যেটা হলো 65 ওয়াটের লাগবে।
ইউনিভার্সাল অ্যাডাপ্টার।
আর আমরা যেটা সাজেস্ট করতেছি তাহলে মোম্যাক্সের, যেহেতু সে আমেরিকা যাবে তো আমাদের স্টাইলটাকে আমরা চেঞ্জ করে দিলাম। তো ওই ম্যাকডোট অথবা অন্য কোনো ব্র্যান্ড আমরা সাজেস্ট করিনি, তাকে আমরা মোম্যাক্স সাজেস্ট করছি, যেটা হলো আমেরিকানের জন্য সবচেয়ে মানে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। যেহেতু অ্যাঙ্কার আমেরিকান সাজেস্ট করে হবে। এই 13 প্রোটা দেখেন তো ওনাদেরকে। তো এটার আনবক্সিংটা নেয়ার আগে ওনার কাছ থেকে আমরা একটু শুনি আমাদের প্রতি তার কতটুকু ভালোবাসা আছে। ইউএসএ তে গিয়ে তো নিশ্চয়ই ভুলে যাবে।
না না না, আসসালামু আলাইকুম। আমার নাম অলি। আমি ভাইয়ের থেকে অনেক ফোন কিনেছি এবং আমার সব ফ্রেন্ড সার্কেলরা সবাই এখান থেকে সব কিছু ফোন নিছে। সবসময় বেস্ট প্রাইসে আমরা নিছি, মার্কেট প্রাইস থেকে অনেক কমেই। ভাইয়ের থেকে সম্পর্ক অনেক দিনের। তো যাওয়ার আগ মুহূর্তে ভাই থেকে এটা লাস্ট প্রোডাক্ট আমার বাংলাদেশ থেকে, একটু আনবক্সিং করি। এই না
খুবই প্রিমিয়াম লেভেলের একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা এভাবে যদি না হয় সমস্যা নাই, এদিক থেকে আনবক্সিং করে দিই। ইউনিভার্সাল অ্যাডাপ্টার কতটুকু সুন্দর হয় এটা হয়তো না ধরলে বোঝা যাবে না, মানে কালার বলেন অথবা কোয়ালিটিটা বলেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। ইউজার ম্যানুয়াল গাইডটাই বিশাল লম্বা, কি না আছে সব আছে।
সবগুলোই আছে, টাইপ C to C আছে।
এই যে ভাই ইউএস, সবচেয়ে বড় কথা হলো এখানে লিখে দিছে ইউকে, ইইউ এবং ইউএসএ ওর মানে অস্ট্রেলিয়া, মানে কোন কান্ট্রির জন্য আপনার কোন পোর্টটা দরকার পড়বে তো সেটাই লিখে দিছে। নেন ইউএসএ ম্যান, ইউএসএ তো যারা যায় ভাই, কেউ ওর কথা কেউ মনে রাখে না ভাই, কারণ ওই কান্ট্রিটাই এরকম, গেল তো ভুলে গেল। আর কথায় একটা আছে যে চোখের আড়াল তো মনের আড়াল। সো আমি আশা করি তাই হবে।
না, এরকম হবে না ইনশাল্লাহ।
তারপরেও যদি আশা দেখা করে তাহলে তো সেটা ওয়েল এন্ড গুড। তো আশা করি
ইনশাল্লাহ আরো এখান থেকে ফোন নেওয়া হবে, যত আপডেটেড ফোন আসুক এখান থেকে ভাই পাঠাবে আমার জন্য।
আচ্ছা, সেই প্রত্যাশাটা আমরা রাখতেই পারি। অবশ্যই তার জন্য সকলেই দোয়া করবেন, আমরাও মন থেকে দোয়া করি সে যে ইচ্ছা তার মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে এবং সে যেন দিনের পথে থাকে। নসিহা আমার থাকবে এটাই যে যে যেখানেই থাকুক না কেন আমরা যেন আল্লাহ তাআলার হুকুমকে যেন ভুলে না যাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। তো এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। ভাইয়ের জন্য অনেক শুভকামনা।